ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে বাংলাদেশ। ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে বাংলাদেশ। শনিবার রয়টার্স টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয় শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে, যেহেতু তার নামে অনেকগুলো মামলা রয়েছে। তবে ভারত সরকার এই জন্য এটি নিয়ে বিব্রত পরিস্থিতি সৃষ্টি করতে পারে। তিনি বলেন, sheikh hasina ভারত দিল্লিতে থাকা নিয়ে প্রশ্ন আসে, তার নামে অনেক মামলা রয়েছে, এ নিয়ে উত্তর দেওয়ার উপযুক্ত ব্যক্তি আমি নই। তবে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় থেকে শেখ হাসিনাকে ফেরত চাইতে অনুরোধ আসে, তাহলে আমাদের ভারতের কাছে হাসিনাকে ফেরত চাইতে হবে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দেশ থেকে পালিয়ে যান sheikh hasina. ওই দিন তিনি নয়াদিল্লিতে আশ্রয় নেয়। এরপর তার সেখান থেকে অন্য কোনো দেশে চলে যাওয়ার কথা ছিল। তবে অনেক দেশই তার আশ্রয় আবেদন নাকচ করায় তিনি এখনও ভারতে আছেন। এদিকে পলাতক শেখ হাসিনার নামে ইতিমধ্যে শতাধিক মামলাও হয়েছে, যার অধিকাংশই রয়েছে হত্যা মামলা। ভিউয়ার্স, আমরা এই সংবাদটি সংগ্রহ করেছি দৈনিক আমাদের সময়ে প্রকাশিত একুশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ থেকে। এই নিয়ে আপনার মতামত কি, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।